হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এখানে আমি মার্ক করে দিছি, এখানে অনলি একটা করে সিঙ্গেল ডিজিট আমাদের কিন্তু নন মিসভাবে পাস হয়ে আসতেছে। তো এই সিঙ্গেল ডিজিটের পেপারটা দেখাবো এবং নিউ খেলার জন্য যে পেপারটা আছে এখানে সিঙ্গেল ডিজিট কী আছে সেটাও দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। তো এখানে রেজাল্ট ছিল আমাদের এখানে থ্রি নাইন টু, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল থ্রি নাইন টু, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল। তো এখানে অনলি একটাই সিঙ্গেল ডিজিট ছিল, সেটা হলো টু। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্তেছেন এখানে অনলি একটাই থ্রি আপের সিঙ্গেল ডিজিট ছিল টু। এই টু সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে কিন্তু একবার সবার শেষে কিন্তু সিঙ্গেল ডিজিট হিসেবে কাজ করছে। টু ডিজিটটা আমাদের থ্রি আপ সিঙ্গেল ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেম ছিল থ্রি নাইন টু। এবং তার পরবর্তী খেলায় যে পেপারটা আছে তো সেটাও দেখামু। তো অবশ্যই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তো সবাই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন। তো এর পরবর্তীতে আমার একটা পেপার আছে, তো আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনাদের মাঝে আমি নন মিস একটা সিঙ্গেল ডিজিট ওপেন করবো। তো এই পেপারটা এবং এর পাশাপাশি আর একটা আমাদের থ্রি এফের দুই গ্রুপের টাচ আছে, ওটা অনেক খেলা ধরে পাস। তো ওই পেপারটা চাইলে অবশ্যই এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট ছিল আমাদের এখানে টু ফোর সিক্স, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল। তো এখান থেকে অনলি একটাই সিঙ্গেল ডিজিট ছিল, সেটা হলো থ্রি আপের সিঙ্গেল ডিজিট ছিল ফোর। এই ফোর সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে কিন্তু পাস করেছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল টু ফোর সিক্স, আমাদের থ্রি আপ গেম মারছিল। তো এখন আসি তার পরবর্তী খেলা, যে গত খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল, রান গেম মারছিল আমাদের এখানে এখানে আমাদের রেজাল্ট ছিল আমাদের এখানে থ্রি টু ফোর। তো থ্রি টু ফোর আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল, এখানে অনলি একটাই সিঙ্গেল ডিজিট ছিল, একক একটা সিঙ্গেল ডিজিট ছিল টু। এই টু সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই টু সিঙ্গেল ডিজিটে কিন্তু আমাদের থ্রি আপ গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে কিন্তু আমাদের পাস করছে এবং আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল থ্রি টু ফোর। তো এখান থেকে টু ডিজিটে কিন্তু থ্রি আপ গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে পাস করছে। তো এখন আসি নিউ খেলার জন্য, যেটা আমাদের খেলা হবে এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালের জন্য যে নিউ পেপারটা, তো এবারের জন্য সিঙ্গেল ডিজিট কী আছে তো সেটাও দেখামু। আর বিশেষ করে অবশ্যই এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন। তো আমাদের একটা হিসেবে অনলি চারটা করে থ্রি আপের কাট টোটাল থাকে, যদি আপনারা কাট টোটাল চান তো অবশ্যই এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালে আমাদের এখানে অনলি একটাই সিঙ্গেল ডিজিট এবারের জন্য আছে এইট।
তো থ্রি অ্যাপের অনলি একটাই সিঙ্গেল ডিজিট এই পেপারে দেওয়া আছে এইট। তো যদি কারো কাছে এইট সিঙ্গেল ডিজিট ভালো লাগে বা আপনাদের হিসাবে যদি মিলে যায়, আপনাদের পেপারে যদি মিলে যায়, তো অবশ্যই আপনারা এই এইট সিঙ্গেল ডিজিটটা ধরে আপনারা গেম খেলবেন, কারণ এখানকার সিঙ্গেল ডিজিটটা অনেক খেলা ধরে কিন্তু নন মিস হবে থ্রি আপ গেমে আমাদের নিয়ে যাচ্ছে। তো নিউ খেলার জন্য এবারের জন্য আছে এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালের জন্য। তো থ্রি আপের অনলি একটাই সিঙ্গেল এইট। তো ওপেন করে দিয়ে গেলাম, সবাই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন।